আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন বছরে কমলেও কমতে পারে কিন্তু স্বর্ণের দাম দুই হাজার চব্বিশ সাল কিন্তু অলরেডি চলে এসেছে। আমরা কিন্তু নতুন নতুন বছরে পা দিয়েছি অলরেডি। নতুন বছরের স্বর্ণের প্রাইসটা আপনাদের জানিয়ে দেবো, নতুনভাবে জানানোর চেষ্টা করছি গাইস। সো গাইস, আমরা প্রথম দেখবো আঠারো ক্যারেট। আঠারো ক্যারেট আজকের দিনে বাংলাদেশে প্রতি আঠারো ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম পড়বে সাত হাজার সাতশো নব্বই টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে নব্বই হাজার আটশো বাষট্টি টাকা এবং আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ গহনার দাম পড়বে মজুরি খরচ দিয়ে আটানব্বই হাজার নয়শো তিন টাকা। অনেকেই বোঝেন না মজুরি খরচটা কি। মজুরি খরচটা হচ্ছে মূলত অর্থাৎ গহনা তৈরি করতে যে কারিগরি খরচ হয় সেটা। এবং আমরা যদি দেখি একুশ ক্যারেট, একুশ ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণের দাম পড়বে নয় হাজার নব্বই টাকা, প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লক্ষ ছয় হাজার এক লক্ষ ছয় হাজার পঁচিশ টাকা এবং গাইস মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে এক লক্ষ চোদ্দো হাজার আটশো পঁচিশ টাকা। এরপর যদি আমরা দেখি বাইশ ক্যারেট, বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণের দাম পড়বে নয় হাজার পাঁচশো বিশ টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লক্ষ এগারো হাজার একচল্লিশ টাকা এবং মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে। তার আগে বলে রাখছি গ্যাস, যারা আমার চ্যানেল নতুন এসেছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। প্রতি ভরি বাইশ ক্যারেটের স্বর্ণ গহনা অর্থাৎ মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে এক লক্ষ বিশ হাজার একানব্বই টাকা। গ্যাস মূলত এটাই ছিল আজকের ভিডিও। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।